হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আজ আমরা সপরিবারে চলে আসলাম উলুবেড়িয়ায় রাসমেলা দেখতে। সরি সরি বন্ধুরা, আমি সপরিবার বলাটা একটু ভুল বলে ফেললাম, কারণ আমাদের পরিবারে একজন মেম্বার কম আছে, কারণ সে বাড়িতে থাকে না, তাই সে আসতে পারেনি। তো যাই হোক, এই হলো আমাদের রাসমেলার মেন আকর্ষণ। তো এখানে বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলোকে তুলে ধরা হয়, তোমরা সেটা নিজেরাই দেখে নাও। তো আমি একে একে সব কিছুই তোমাদেরকে দেখাবো, তার জন্য এখানে এসেছি। তো প্রতি বছরই খুব সুন্দর কাহিনীগুলোকে তুলে ধরে, বেশ ভালোই লাগে। আর এই হলো রাসমেলার মেন মঞ্চ, যেখানে রাধাকৃষ্ণের বিভিন্ন সুন্দর মুহূর্তগুলো তুলে ধরা হয়েছে।
নাগরদোলাটা বেশি ভালো লাগছে। নাগরদোলা নাগরদোলা হইছে রে। নাগরদোলাটা ভালো লাগছে। হ্যাঁ, সবগুলোর থেকে এটা বেশি ভালো লাগছে।
আর এইদিকে দেখানো হয়েছে সমাজের বিভিন্ন বাস্তব চিত্রগুলো।
আনন্দময়ী স্বাধীনতা সংস্থা চুয়াত্তরতম রাসমেলায় আগত সমস্ত দর্শনার্থীদের জানাই হার্দিক অভিনন্দন। মেলা আপনি দেখুন, সতর্ক দেখার সুযোগ করুন।
ও পরি কপালে কটা টিপ পড়েছে গজি।
হেঁটে আছে আপনারা এই গেটগুলি ব্যবহার করুন।
এটা কি হচ্ছে?
প্রথমটি মাতৃ মন্দিরের পাশ দিয়ে, দ্বিতীয়টি নাগরদোলার পাশ দিয়ে, তৃতীয়টি আনন্দ পাশ দিয়ে।
বৃক্ষ আমাদের মাতৃশক্তি।
আপনারা থেকে ভিড় এড়াতে এই গেটগুলি ব্যবহার করুন।
আমরা এখন সবাই মিলে চলে গেলাম মেলায় ঠেলা খেতে। মেলায় এসেছি আর ঠেলা খাবো না হতে পারে? তো চলো মেলায় এখন ঠেলা খাওয়ার জন্য পুরো রেডি আমরা। তো দেখতেই পাচ্ছ মেলায় চলে এসেছি। আর মেলায় কিন্তু প্রচণ্ড ভিড়, কারণ আজকে রবিবার, ওই জন্য মেলায় এত ভিড়। আমরা তো আর দিন পাইনি, রবিবার দেখে দিন করেছি, একটু তো ঠেলা খেতেই হবে, বললে হবে এত ভিড় এত ভিড়।
দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনাদের রাস দেখা হয়ে গেলে আপনারা রাজমঞ্চটা ত্যাগ করুন।
গাল ভরা হাসি।
অযথা মেন গেটের সামনে দাঁড়িয়ে ভিড় করবেন।
মেলায় এত পরিমাণ ভিড়, আমরা একদিক দিয়ে ঢুকেছি আর একদিক দিয়ে বেরিয়ে চলেছি। মধ্যিখানে শুধু নদীর পাড়ে একটু পাপড়ি চাট খেয়েছি দাঁড়িয়ে। আর মাম্মামকে নিয়ে গিয়েছিলাম, তার জন্য তো একটু দাঁড়াতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড়। ওইটুকু ছোটো বাচ্চাকে নিয়ে ভিড়ের মধ্যে না থাকাই ভালো। বুঝতে পারিনি যে রবিবারে এতটা ভিড় হবে বলে। আমরা মেলার প্রথম দিকেই গিয়েছিলাম, প্রথম দিকেই যে এতটা পরিমাণ ভিড় হবে সেটা বুঝতেই পারিনি। তো যাই হোক, এখন আমি পাপড়ি চাট খাই।
কাজ লাগিয়ে দিয়েছে আমাকে।
আমরা এখন রাসমেলা এসে পাপড়ি চাট কিনেছি। দেখো পাপড়ি চাট খাচ্ছি। পাপড়ি চাট আমাদের খেতে ভালোই লাগে। আমি মাইক টানতে ভুলে গেছি, তাই জোরে জোরে চলে লাগছে। খুব একটা ভালো হয়নি, মোটামুটি, খুব একটা খাস নয়।
হুম, বন্ধ কর না, হয়ে গেল।
আমরা আর বসবো না।
আপনারা এই গেটগুলি ব্যবহার করুন।
এইগুলোকে কী বলে জানিনি বাবা, এতে কোনোদিনই উঠিনি, দূর থেকে দেখতেই ভালো লাগে, উঠতে একদমই আমার কোনোদিনও মন চায়নি। আর এই হলো নাগরদোলা, নাগরদোলায় উঠেছি বিয়ের আগে অনেকবার, কিন্তু বিয়ের পরে আর একবারও কোথাও উঠা হয়নি। নাগরদোলা বেশ ভালোই লাগে, কিন্তু ওতে আমি কোনোদিনই উঠিনি। যাভাবে ঘোরে ওটা আমার দেখলেই যেন ভয় লাগে।
হাই, ভালো আছো?
আর আমাদের পরিসোনা এই উড়োজাহাজটা দেখে বলে আমি এতে উঠবো, ওকে এতে তুলে দেওয়া হলো, কিন্তু নামানোর সময় ও বলে আমি নামবো না। যাই হোক, ওর বাবা বুঝিয়ে বাজিয়ে উড়োজাহাজ থেকে নামিয়ে নিল। নিয়ে আমরা রাসের মেলা থেকে বাইরের দিকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে একটা চাউমিন দোকানে চাউমিন খেতে ঢুকেছিলাম। কি বলবো আর কি বাজে চাউমিন, চাউমিনে না আছে একটা কিচ্ছু, শুধু বোধহয় চাউমিনটা জলে সিদ্ধ করে আর একটু সয়া সস ভিনিগার এইসব দিয়ে ভেজে আর দিয়ে দিয়েছে, কিচ্ছু একটা সবজি টবজি নেই। শেষ পর্যন্ত ওই চাউমিন খেয়েই আমরা চলে আসলাম। এসে বাইরে আর একটা দোকান থেকে চিকেন কাটলেট নিলাম, নিয়ে খেতে খেতে সবাই ঘরে চলে আসলাম।
উলুবেড়িয়া প্রশাসন সদা সতর্ক আছে।
তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো। আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।